ধ্বংসের মধ্যেও কোথাও যেন জীবন থাকে, দুশ্চিন্তার মাঝে কোথাও যেন আশা থাকে। মুসলিম মৌলবাদীদের হিংস্র আক্রমণের মুখে ২৪ ঘন্টাও সময় মেলেনি। ঘর বাড়ি দোকান জমি সব ফেলে পালিয়ে আসতে হয়েছে একজন সত্য হওয়া মাকেও। মাত্র ৮ দিন আগে যে পৃথিবীর আলো দেখেছে মুর্শিদাবাদের ধুলিয়ানের এক গ্রামে, সেই সদ্যজাতকে বুকে বেঁধে কোনো ক্রমে পালিয়ে আসা। কোথায় যাবে ঠিক ছিল না, কোথায় আশ্রয় মিলবে জানা ছিল না। অবশেষে নদী পেরিয়ে মালদায় নিজের ভিটে মাটি ছেড়ে আসা এক সদ্য মা আর এক নতুন অভিজ্ঞতায়।
হ্যাঁ, 5-6 দিন হলো তার অবস্থা এই। আজকে তাদের তার সেই বাচ্চাটার ঘর ছাড়তে হলো।
আশ্রয় মিলেছে মালদার এক স্কুলে। চেনা অচেনা অসংখ্য মানুষের আদরে স্নেহে বেড়ে উঠবে এই সন্তান। মায়ের কাছে এই গল্পটা শুনে, জানিস তো তোর জন্মের পরেই যে দাঙ্গাটা হলো, গল্পটা চলতেই থাকবে। এই শিশুর বড় হয়ে ওঠা পর্যন্ত গল্পটা চলবে। শুধু কি একজন মা, আরও এক সন্তান সম্ভবা, তিনিও ভিড়ের মধ্যে মিশে পালিয়েছিলেন। মালদার স্কুলে আসার পরই প্রসব যন্ত্রণা ওঠে। চেনা অচেনা অনেক দাইমা একসঙ্গে হাত লাগিয়েছিলেন সেই প্রাণকে বাঁচিয়ে তুলতে, পৃথিবীর আলো দেখাতে।
কালকে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, কালকে হয়েছে, হসপিটাল চলে গেছে একজন।
আর একটা বাচ্চা এসছে, ওটা কতদিন?
হ্যাঁ, ওটা 8 দিন হলো।
এখানে এসছে। আর কালকে এখানে এসে একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এখানে আসছে, একটা বাচ্চা হয়েছে,
কোথায়?
ডেলিভারি হয়েছে, এই স্কুলেই হয়েছে।
স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, তারা পালিয়ে এসেছিল,
মানে ওখান থেকে পালিয়ে এসেছিল তারা, জানেন না তো। এখন কোথায় আছে সে?
সেই হসপিটাল আছে এখন।
হসপিটালে।
হ্যাঁ,
কি ভাবছেন আপনি এই অবস্থা দেখে কি ভাবছেন?
এই অবস্থায় খুব খারাপই ভাবছে আর কি, এভাবে কেমন বাঁচবে ওরা। ওরা এসে পর মনে করেন লোকায় থেকে আইসে, এখানে এসে পর রান্না করে খাওয়ানো হয়েছে, সব মানুষের রান্না বাড়া করে খাওয়ানো হয়েছে, কান্ডা কাড়ি একজনের ভাতের আড়ি বলে ফেলে দিয়েছে, বলছে ভাতের আড়ি ভাত নামাজ বাচ্চা দুটা খাবে, ফেটে ফেলে দিয়েছে রোডে।
হ্যাঁ,
ওই দিক করে মুসলমানগুলা।
মন্দির ভেঙেছে, বাড়ি ঘরে বম ফেলছে, আমরা ছেলে মেয়ে নিয়ে থাকতে পারছি না। দিয়ে আমরা এখানে এসেছি রাতে 9টার সময়। দিয়ে এখানে এসেছি ছেলে মেয়ে নিয়ে না খাইয়া দুই দিনকার। দিয়ে ছেলে মেয়ে নিয়ে এসেছি, আমাদের অত্যাচার করে বেশি। দিয়ে অত্যাচার করছে, আমরা ভয়ে। হ্যাঁ, এখানে ভাত দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে, দিয়ে এখানে আমরা এসেছি জানার হেফাজতে, ছোট ছোট বাচ্চা ছেলে লিয়া আমরা জানার হেফাজতে এসেছি।
খাচ্ছেন এখানে?
অত্যাচার খুবই করে, বোম ফেলছে ঘরে, মন্দির ভেঙেছে, বোম ফেলছে ঘরে। আমরা ভয়ে দিনমান থেকে না খাইয়া এসেছি এখানে।
সেই মাও এসেছেন নদী পেরিয়ে ধুলিয়ানের আরেক দাঙ্গা বিধ্বস্ত গ্রাম থেকে মালদা জেলার স্কুলে। ভাঙন প্রবণ মালদা জেলার এই স্কুলে একের পর এক জীবনের গল্প তৈরি হচ্ছে। আজ সেই স্কুলেই এসেছিলেন বিজেপি রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. দেখা করেন সাম্প্রদায়িক অশান্তিতে ঘরছাড়াদের ত্রাণ শিবিরে, তুলে দেন ত্রাণ, আশ্বাস দেন পাশে থাকার। মায়েরা নিশ্চিন্তে কোলে তুলে দেন সন্তানকে। সেও নির্ভয় আশ্রয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাঁধে মাথা রেখে ফের ঘুমিয়ে পড়ে। কিন্তু ওই শিশু সন্তানের মতো নিশ্চিত হতে পারছেন না অভিভাবকরা। তারা স্পষ্টতই জানিয়ে দিচ্ছেন, কেন্দ্রীয় বাহিনীর পাহারা না থাকলে তারা আর ফিরে যেতে পারবেন না ধুলিয়ানে, নিজের গ্রামে, নিজের পাড়ায়। কারণ গত শুক্রবার থেকে ধুলিয়ানের পরিস্থিতি অগ্নিগর্ভ।
ধুলিয়ান বেতবোনা 16 নম্বর ওয়ার্ড। কিন্তু আমরা এখন কিভাবে বসত করব? আমরা এখন স্থায়ী আমরা ওখানে বিএসএফ ক্যাম্প চাই। বিএসএফ না থাকতে গেলে আমরা তো থাকতে পারবো না ওখানে। মুসলমানদেরকে যা অত্যাচার, মহিলাদের উপরে অত্যাচার, বাড়ি ঘরের উপরে অত্যাচার, আগুন লাগিয়ে দিচ্ছে, জ্বালানো হচ্ছে, মেয়ে ছেলেদের ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে। আমরা ইজ্জত বাঁচিয়ে আমরা এখানে আসতে যখন পেরেছি, এখন আমরা ওখানে বসত করব কিভাবে? আমাদের ওখানে বিএসএফ ক্যাম্প চাই।
এখানকার লোক যদি সাহায্য না করলে গেলে
হ্যাঁ, আমরা সাহায্য না করতে গেলে আমরা বাঁচতে পারতাম না, অনাহারে মরতাম, বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরা অনাহারে মরতাম। আমরা না খেয়ে ই করে তো আমরা ওখানে বিএসএফ ক্যাম্প চাই।
ধুলিয়ানে আমরা বাসি, ঠিক আছে? আমরা কেন্দ্র বাহিনী না থাকলে আমরা থাকতে পারবো না। কেন্দ্র বাহিনীর শাসন চাই আমরা।
আর রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি, হ্যাঁ, পুলিশ থাকলে পুলিশের
পুলিশ আছে তো, পুলিশ আছে তো।
পুলিশের দ্বারা কাজ হবে না,
দ্বারাই হবে না, পুলিশের দ্বারাই কাজ হবে না। আমরা রাজ্য পুলিশ কেন্দ্র বাহিনী না হলে আমরা থাকতে পারবো না ধুলিয়ানে।
পুলিশের দ্বারা কাজ হবে না।
ওরই চাই শাসন। শাসন করছে এখন তো ওদেরই তো হয়ে, ওদেরই হয়ে করছে, ওদের হয়ে করছে, ওদের হয়ে করছে।
ওদের হইয়া করছে, ওদের হইয়া, আমাদের হইয়া করছে না।
না, আমাদের কাছে শোনে না তো। কেন্দ্র বাহিনী না হলে আমরা যেতে পারবো না ধুলিয়ানে। ধুলিয়ানে কেন্দ্র বাহিনীর শাসন হলে আমরা যেতে পারবো না।
কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar দাবি করেন, ক্ষতিপূরণ ছাড়াও প্রত্যেকে ক্ষতিগ্রস্ত ঘরছাড়াকে ঘরে ফেরানোর আগে তাদের ঘর বানিয়ে সারিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। সবার আগে দিতে হবে নিরাপত্তা।
রাজ্যে এই প্রশ্নের উত্তরটা তো, এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রীর দেওয়ার কথা। মুখ্যমন্ত্রী তো জবাবদিহি করতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে।
ক্যাম্প কথা না দিলে যেতে পারছি না স্যার।
মুখ্যমন্ত্রী এমন জায়গায় রাজ্যটাকে পৌঁছে দিয়েছেন, বাংলাদেশে পরিণত করে দিয়েছেন। বাংলাদেশের সাথে এই রাজ্য এখন এই মুর্শিদাবাদ এবং মালদার বেশ কিছু অংশ, এবং আমি বলছি, আমার কাছে রিপোর্ট আছে 18 তারিখ 17 তারিখ আরো ভয়ঙ্কর পরিস্থিতি এরা তৈরি করতে চলেছে এই রাজ্য সরকারের আশকারায়। রাজ্য সরকারের আশকারায় এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে।
দাদা, এর পিছনে কোনো জঙ্গি সংগঠনের হাত আছে? কোনো জঙ্গি সংগঠন আছে ভেতরে?
তদন্ত হওয়া উচিত, থাকলে আমি অন্তত পক্ষে অবাক হব না। বাংলাদেশের বিভিন্ন জঙ্গি, আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে রাস্তায় নামবো।
এ তো গেল ক্ষতিপূরণের কথা, আর নিরাপত্তার দাবি, মানুষের মর্যাদা নিয়ে মানুষের মতো বেঁচে থাকার দাবি। কিন্তু বাংলায় দীর্ঘদিন পাশাপাশি বসবাস করার যে বিশ্বাস, ভরসা ভেঙে দেওয়া হলো, ভেঙে দিল শাসক দলের তোষণের নেতারা। প্রয়োজনীয় যে নিরাপত্তা তা দিতে পারল না যে পুলিশ, সেই ক্ষতির পূরণ করবেন কোন রাজ্য সরকার? মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। সদ্যজাত সন্তানও সেই বিশ্বাস হারায়নি। ধ্বংসের মধ্যেও বেঁচে থাকার জীবনী শক্তি নিয়ে বেড়ে উঠুক আগামীর সন্তানেরা। Bureau report, Madhyom.